আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। আর আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক্সপার্ট জিঙ্ক মনোহাইড্রেট জিঙ্ক 36%, ওজন হচ্ছে 1 কেজি এবং মূল্য কত সেটা আপনাদের জানাবো। তার আগে বলে রাখি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। এখানে আপনি 2 প্যাকেট এনেছি, এটা মূল্য কত এবং এটা কিসে ব্যবহার করবেন এবং কোন সময় দেবেন সেটা আপনাদের বলবেন, কোন সারের সাথে মিক্স করে দেবেন সেটা আপনাদের বলে দেবো। তবে আপনারা কখনো দস্তা টিএসপির সাথে ফেলবেন না। এখানে আপনি ব্যবহার করতে পারবেন ধান, গম, ভুট্টা, আলু, ইক্ষু, বেগুন, কুমড়ো, তরমুজ, তুলা, চা, আনারস, কলা, মরিচ, পান, টমেটো, শসা, পটল, করলা, চিচিঙ্গা, ঢেঁড়স, বাঁধাকপি, ফুলকপি, পেঁপে তো আপনারা এটা দিতে পারবেন। এটার বাজার মূল্য হচ্ছে আপনার 230 টাকা। আর যেখানে ইউরিয়া আছে ইউরিয়ার সাথে আমি মিক্স করে দেবো। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে। আর আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, তো অবশ্য আমি আপনাদের জানাবো। আর বেশি বিস্তারিত বিষয় আপনারা যখন দস্তা নেবেন তখন অবশ্যই আপনার ব্যবহারের পূর্বে প্যাকেট সবগুলো দেখে নেবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ।